ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে অপসোনিন ফার্মার একটি বিভাগ অফ ওএসএল, হুম ওএসএল OSL Pharma. তো ওএসএল ফার্মাতে তারা মেডিকেল প্রমোশন অফিসার এমপিও পদে ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আপনার যদি কেরিয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেরিয়ার করতে চান, তো আপনার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখুন। হ্যাঁ, আর আপনি আপনার একটা আবেদন। তো আপনার এখানে আবেদন করতে গেলে মেডিকেল প্রমোশন অফিসারে ওএসএল এ আবেদন করতে গেলে আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যোগ্যতাগুলো থাকতে হবে। সেটা হচ্ছে আপনাকে শিক্ষাগত যোগ্যতা হিসেবে গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তবে এইচএসসি এবং এইচএসসিতে যদি সায়েন্স থাকে তো আপনি বেশি অগ্রাধিকার পাবেন। আপনার self motivate and hard work hard working করতে হবে, আপনার বাংলা ইংলিশটা ভালো জানতে হবে, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। আর বয়স হচ্ছে সর্বোচ্চ পুরুষদের পুরুষরা কিনা আবেদন করতে পারবেন সেটা হচ্ছে তেত্রিশ বছর পর্যন্ত আপনার সরাসরি আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে কাজের ধরনটা তো একটাই, সব ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে একই কাজের ধরন। আর সেটা হচ্ছে যে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর যে সায়েন্টিফিক ইনফরমেশনগুলো থাকবে সেগুলো আপনারা ডাক্তারদেরকে জানাবেন, ডাক্তারের মাধ্যমে জানাবেন, প্রেসক্রিপশন করবেন, বিভিন্ন ওষুধ কিন্তু অর্ডার কালেক্ট করতে পারবেন। মাসিক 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 লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, অর্থাৎ টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। তো এগুলো যদি আপনি যদি করতে পারেন এবং এই যোগ্যতাগুলো থাকে তাহলে আপনি কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এখানে তারা দিয়ে দিচ্ছে একটা হ্যান্ড রেট অ্যাপ্লিকেশন, আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে হিউম্যান রিসোর্স রিসোর্স ডিপার্টমেন্টের অধীনে। সাথে থাকবে আপনার কমপ্লিট সিভি, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন, কালার ছবি নিয়ে যাবেন, photocopy all academic certificate, marksheet, N I D card, birth certificate, ward commissioner certificate, এগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তাদের নির্দিষ্ট যে অফিসগুলো, অর্থাৎ আপনার বাড়ি থেকে নির্দিষ্ট অফিসগুলোতে। তো এখানে আছে তারা আগামী দশই জানুয়ারি, হ্যাঁ আগামী দশই জানুয়ারি সকাল দশটা থেকে একটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো ঢাকাতে দিতে পারবেন, বরিশাল দিতে পারবেন, চট্টগ্রাম দিতে পারবেন, খুলনা দিতে পারবেন, তারপরে রাজশাহী দিতে পারবেন, ময়মনসিংহ দিতে পারবেন, সিলেট দিতে পারবেন, রংপুর দিতে পারবেন। এই বিভাগীয় শহরগুলোতে আপনার বাড়ি থেকে বিভাগীয় শহরগুলোতে তাদের জোন অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে আপনারা সাক্ষাৎকার দিলে আপনারা তাদের যে এখানে ঠিকানাগুলো আছে আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। হ্যাঁ, এখানে OSL Pharma লিমিটেড, সাঁইত্রিশ সেগুনবাগিচা, ঢাকা এক হাজার, Bangladesh. আর এখানে আপনাকে একটা তারা এক আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, ট্রেনিং থাকবে, তারপর হচ্ছে আপনার পারফরমেন্স বিভিন্ন ধরনের ইয়ে থাকবে, এই প্রণোদনা থাকবে, এগুলো তারা দিয়েছে। তো এটা বিডি জবসের মধ্যে প্রকাশ করছে OSL ফার্মার বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন।